আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে, এটা হচ্ছে ওল কচু, এই ওল কচু দিয়ে আমি ইলিশ মাছটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমি এটা একটু ভাপিয়ে নেব, চলে যাব আমি রান্নায়। তো আমি একটু লবণ দিয়ে কচুটা ভাপিয়ে নেব। কচুটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল কালার ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। তোমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজে নিই। আমি মাছ এখানে নুন, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখছিলাম। আমার মাছটা ভাজি হয়ে গেছে, আমি উঠাই রাখবো এখন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি সে ভাপিয়ে রাখা ওল কচুটা দিয়ে দিলাম। আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য একটু জিরে দিলাম। এখানে হলুদ আছে, মরিচের গুঁড়ি, লবণ।
একটু পানি দেব। আমি আর একটু পানি দিয়ে কষিয়ে নিই। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিই। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। মাছটাও দিয়ে দেব। একটু ঢাকায় দিয়ে রাখবো। আমি একটু জিরের গুঁড়ি দেব।
আমার তরকারিটা হয়ে গেছে। তো হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে ওল কচুর পাতলা ঝোল। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।